আপনি কি জানেন শুধু হজ থেকেই সৌদি আরব প্রতি বছর কত বিলিয়ন ডলার আয় করে? এক হিসেব মতে সৌদি আরব প্রতি বছর হজ থেকে প্রায় বারো বিলিয়ন ডলার মতো আয় করে। শুধু হজই নয়, umrah থেকেও বিপুল পরিমাণ অর্থ আয় করে থাকে সৌদি সরকার। প্রতি বছর এশিয়া, ইউরোপ, আফ্রিকা সহ পৃথিবীর বিভিন্ন প্রান্তর থেকে হাজার হাজার হাজি রওনা হন মক্কার পথে। সবার একটাই উদ্দেশ্য, আর তা হচ্ছে হজ পালন। কিন্তু জানেন কি, এই বিশাল সংখ্যক মানুষের আগমনের পেছনে লুকিয়ে আছে এক বিশাল শিল্প, যার নাম religious tourism industry. Saudi Arab যেখানে অয়েল রিজার্ভ দিয়ে পুরো দেশ চলে, তারা এখন ধীরে ধীরে নির্ভর করছে ধর্মীয় পর্যটনের উপর। প্রতি বছর বিলিয়ন বিলিয়ন ডলার আয় করে থাকে এখান থেকে। আর এই আয় কেবল ধর্মীয় দিক থেকেই নয়, পুরো দেশের অর্থনীতিকেই বদলে দেয়। প্রতি বছর লাখ লাখ মানুষ যখন এক আধ্যাত্মিক টানে মক্কার দিকে ছুটে যায়, তখন অনেকেই হয়তো ভাবেন না যে এই বিশাল হজযাত্রা সৌদি আরবের অর্থনীতিতে কত বড় ভূমিকা রাখে। আজ আমরা এমন এক বিষয় নিয়ে কথা বলবো যা নিয়ে হয়তো খুব কমই আলোচনা হয়। হজ কেবল একটি ইবাদতে নয়, এটি সৌদি আরবের জন্য এক বিশাল অর্থনৈতিক স্তম্ভ। কিন্তু এই স্তম্ভের গভীরতা কতটুকু, এর আয়ের উৎসগুলোই বা কী কী? আজকের এই ভিডিওতে আমরা জানব কিভাবে পবিত্র হজ সৌদি আরবকে মধ্যপ্রাচ্যের অর্থনৈতিক পাওয়ার হাউসে পরিণত করেছে। আর হ্যাঁ, এমন কিছু তথ্য থাকছে যা হয়তো আগে কখনো শোনেননি। মূল ভিডিওতে যাওয়ার আগে এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তবে ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। আর আপনি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন, যাতে আগামীতে এমন ইনফরমেটিভ ভিডিও আপনার মিস না হয়ে যায়। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ইতিহাস সাক্ষী, সে আদিকাল থেকেই হজ শুধু একটি ধর্মীয় সমাবেশ ছিল না, এটি ছিল একটি বিশাল বাণিজ্যিক কেন্দ্র। আরব উপদ্বীপের কেন্দ্রে অবস্থিত মক্কা একসময় শুধু হজ নয়, ব্যবসারও প্রাণকেন্দ্র ছিল। কিন্তু আধুনিক যুগে এসে হজের অর্থনৈতিক কাঠামো অনেক বেশি সুসংগঠিত এবং বহুমুখী হয়ে উঠেছে। যখন একজন হাজী সাহেব হজের উদ্দেশ্যে রওনা হন, তখন তার খরচ শুরু হয় নিজের দেশ থেকে। বিমানের টিকিট, ভিসা প্রসেসিং, স্থানীয় ট্রাভেল এজেন্সি, সব কিছুতেই খরচ হয় মোটা অঙ্কের টাকা। আর এখান থেকে মূলত সৌদি সরকারের আয় শুরু হয়। হজের মাধ্যমে সৌদি সরকার বেশ কয়েকটি খাতে টাকা আয় করে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হল ভিসা ও হজ প্যাকেজ বিক্রি, পরিবহন ও যোগাযোগ খাত, আবাসন ব্যবসা, খাদ্য ও পানীয় সরবরাহ, জিয়ারত ও পর্যটন, বাণিজ্যিক ক্রয় বিক্রয়। ভিসা ও হজ প্যাকেজ থেকে আয়। পবিত্র হজ পালন করতে ইচ্ছুক প্রত্যেক হাজিকে সৌদি সরকারের নির্ধারিত ভিসা ফি দিতে হয়, যা সরাসরি আয় হিসেবে গণ্য হয়। এছাড়া সৌদি আরবের হজ মন্ত্রণালয় এবং অনুমোদিত এজেন্সিগুলো বিভিন্ন হজ প্যাকেজ বিক্রি করে। এই প্যাকেজ থেকে সৌদি সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো বিপুল আয় করে।
ধারণা করা হচ্ছে এর পরিমাণ প্রায় একশো ষাট মিলিয়ন ডলারের সমপরিমাণ। পরিবহন খাত। বর্তমানে হাজিদের প্রায় সবাই বিমানে সৌদি আরব আসেন। সৌদি বিমান সংস্থাগুলো এই সময় অতিরিক্ত ফ্লাইট চালিয়ে বড় রকমের আয় করে। হাজিদের মক্কা থেকে মিনা, আরাফাত, মুজদালিফা এবং আবার মক্কায় আনা নেওয়া, মদিনায় যাতায়াত সবটাই হয় বিশাল এক পরিবহন ব্যবস্থার মাধ্যমে। বাস, ট্রেন, এয়ারপোর্ট সার্ভিস, এই পুরো ব্যবস্থা থেকে আসে বিশাল অঙ্কের টাকা। সৌদি আরবের নিজস্ব বিমান সংস্থা সৌদি এয়ারলাইন্স ছাড়াও সৌদির অভ্যন্তরে হাজিদের চলাচলের জন্য বাস, ট্যাক্সি, ট্রেন, এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Mecca Medina high speed rail এবং অন্যান্য পরিবহন ব্যবস্থা থেকেও বিপুল পরিমাণ আয় হয়। এছাড়া এই সময় সৌদি বিমান সংস্থা ছাড়াও অন্যান্য বিমান সংস্থাগুলো বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে। আবাসন সুবিধা। হজ উপলক্ষে মক্কা, মদিনা এবং অন্যান্য পবিত্র স্থানে হাজিদের থাকার জন্য হোটেল, অ্যাপার্টমেন্ট এবং বিশেষ ক্যাম্পের ব্যবস্থা করা হয়। এইসব স্থানের ভাড়া হজের সময় অনেক গুণ বেড়ে যায়, যা সৌদি হোটেল শিল্পের জন্য বিশাল আয়ের উৎস। এছাড়াও সৌদি সরকারের মালিকানাধীন এবং বেসরকারি প্রতিষ্ঠানগুলো হাজিদের জন্য বিশেষ মক্কা ও মদিনার হোটেল, গেস্ট হাউস এবং তাঁবু ব্যবসা হজ মৌসুমে সবচেয়ে লাভজনক খাত। হজ মৌসুমে আবাসনের চাহিদা এতটাই বেশি থাকে যে হাজিদের মোট ব্যয়ের প্রায় তিরিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত আবাসন খাতেই ব্যয় হয়। দু হাজার পঁচিশ সালে হজে অংশগ্রহণকারী হাজির সংখ্যা ছিল প্রায় বিশ থেকে পঁচিশ লাখ। যদি গড়ে দুই হাজার ডলার করেও এই খাতে ব্যয় ধরা হয়, তবে শুধুমাত্র আবাসন খাত থেকেই সৌদি আরবের আয় বছরে প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলার পর্যন্ত হতে পারে। খাদ্য ও পানীয় সরবরাহ। হাজিদের জন্য খাবারের ব্যবস্থা করা হয় রেস্টুরেন্ট, হোটেল এবং বিশেষ ক্যাটারিং সার্ভিসের মাধ্যমে। মক্কা ও মদিনায় হাজিদের সংখ্যা অনুপাতে খাদ্য ব্যবসা এই সময় চাঙ্গা হয়ে ওঠে। বড় আন্তর্জাতিক ফাস্টফুড চেইন এবং স্থানীয় রেস্টুরেন্টগুলো হজের সময় রেকর্ড পরিমাণ বিক্রি করে, যেখান থেকেও বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা যুক্ত হয় সৌদি অর্থনীতিতে। জিয়ারত ও পর্যটন। হাজিরা হজ শেষে মক্কা, মদিনা সহ বিভিন্ন ধর্মীয় স্থান জিয়ারত করেন, যা স্থানীয় পর্যটন শিল্পকে প্রভাবিত করে। যে কারণে ঐতিহাসিক ও ধর্মীয় স্থানগুলোর আশেপাশে দোকান, গাইড সার্ভিস এবং ট্যুর অপারেটরদের ব্যবসা বৃদ্ধি পায়। বাণিজ্যিক ক্রয় বিক্রয়। হাজিরা হজ থেকে ফিরে আসার সময় সবাই কম বেশি উপহার সামগ্রী ক্রয় করেন, যার মধ্যে রয়েছে জায়নামাজ, তসবি, পোশাক, খেজুর, আতর এবং অন্যান্য পণ্য সামগ্রী, যা স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করতে সহায়তা করে। মক্কা ও মদিনার বাজারগুলো হজের সময় জমজমাট হয়ে ওঠে। অনেক হাজি সৌদি আরবে দান বা ওয়াকফ সম্পত্তি দিয়ে থাকেন, যা ধর্মীয় প্রতিষ্ঠান বা সরকারি তহবিলে যায়। এছাড়াও হজ ব্যবস্থাপনায় প্রযুক্তির ব্যবহার করে, যেমন হজ অ্যাপ, ই ভিসা এবং অনলাইন সেবা ইত্যাদি থেকেও সৌদি আরব বিপুল পরিমাণ আয় করে থাকে। হজ যেখানে বছরে একবার হয়, সেখানে ওমরা করা যায় সারা বছর। দু হাজার ষোলো সালে প্রায় পঁচাত্তর লাখ মানুষ ওমরা করতে গিয়েছিলেন, আর তা বিগত দু হাজার চব্বিশ সালে এই সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে প্রায় দেড় কোটির কাছাকাছি। উমরা থেকেও সৌদি আরবের আয় বছরে প্রায় চার থেকে পাঁচ বিলিয়ন ডলারের মতো, কারণ উমরার জন্যও হজযাত্রীদের মতো হোটেল, ট্রান্সপোর্ট আর খাবারের খরচ লাগে। আর এই টাকা শুধু ব্যবসায়ীদের পকেটে যায় না, তা যুক্ত হয় সৌদি অর্থনীতিতে।
এরই মাঝে পর্যটক আকর্ষণ করতে সৌদি সরকার অবকাঠামো খাতে বিশাল অঙ্কের বিনিয়োগ করেছে, যেমন হারমাইন হাই স্পিড রেল, যেটা মক্কা মদিনার মধ্যে যাতায়াতকে সুপারফাস্ট করেছে। এছাড়া গ্র্যান্ড মসজিদ সম্প্রসারণে খরচ হয়েছে প্রায় একই বিলিয়ন ডলার। এসব প্রজেক্ট নতুন চাকরি তৈরি করছে, সৌদি অর্থনীতিকে আরও শক্তিশালী করছে। সৌদি আরব ঠিক কত টাকা আয় করে এই হজ থেকে? এই প্রশ্নটির নির্দিষ্ট উত্তর দেওয়া বেশ কঠিন, কারণ সৌদি সরকারের হজের আয় নিয়ে খুব বিস্তারিত পরিসংখ্যান প্রকাশ করে না। তবে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং অর্থনীতিবিদদের অনুমান অনুযায়ী এই আয়ের পরিমাণ বিলিয়ন বিলিয়ন ডলার। এর কারণ হচ্ছে প্রতি বছর প্রায় বিশ থেকে পঁচিশ লাখ মানুষ হজ পালন করে। এর বাইরে ওমরা পালনকারীর সংখ্যাও অনেক। একজন হাজি সাহেব হজ করতে এসে গড়ে প্রায় চার হাজার থেকে দশ হাজার মার্কিন ডলার পর্যন্ত ব্যয় করেন সৌদি আরবের ভেতরে। অর্থনীতিবিদদের মতে শুধু হজ থেকেই সৌদি আরবের সরাসরি আয় প্রায় ছয় থেকে আট বিলিয়ন মার্কিন ডলার। আর যদি ওমরাকেও যোগ করা হয় তবে এই সংখ্যাটা প্রায় বারো থেকে পনেরো বিলিয়ন ডলার পর্যন্ত পৌঁছে যেতে পারে। সৌদি আরবের অর্থনীতি কিন্তু তেলের উপর নির্ভরশীল। তেল থেকে তাদের জিডিপি তিরিশ শতাংশ আসে। অন্যদিকে হজ এবং ওমরা মিলিয়ে প্রায় সাত পার্সেন্ট জিডিপি আসে, যা নন অয়েল আয়ের বিশ শতাংশের মতো। মানে তেলের পরে হজ আর ওমরাই সৌদি আরবের সবচেয়ে বড় আয়ের উৎস। তেলের দাম উঠানামা করে, কিন্তু মক্কা মদিনার ধর্মীয় তাৎপর্য কখনো কমে না। তাই সৌদি সরকার এখন ভিশন দু হাজার তিরিশের মাধ্যমে ধর্মীয় পর্যটনকে আরও বাড়াতে চায়। তারা মক্কা ও মদিনায় আরও বেশি হোটেল এবং অবকাঠামো এবং সুযোগ সুবিধা তৈরি করছে, যাতে ভবিষ্যতে আরও বেশি হাজি এবং ওমরা যাত্রী আসতে পারে। তাদের টার্গেট দু হাজার ত্রিশ সালের মধ্যে তিন কোটি ওমরা যাত্রী। এটা হলে আয় বাড়বে প্রায় তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের কাছাকাছি। হজের আয় তাদের জন্য শুধু বর্তমানে সম্পদ নয়, ভবিষ্যতের জন্য এটি গুরুত্বপূর্ণ বিনিয়োগ। হজ শুধু কি অর্থ, নাকি এর চেয়েও বেশি কিছু? হজ নিঃসন্দেহে সৌদি আরবের জন্য এক বিশাল অর্থনৈতিক আশীর্বাদ। এই আয় তাদের অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কিন্তু হজের গুরুত্ব কেবল অর্থে মাপা যায় না, এটি মুসলিম বিশ্বের ঐক্য ভ্রাতৃত্বের এক অনন্য প্রতীক। প্রতি বছর লাখ লাখ মানুষ যখন একই উদ্দেশ্যে এক ছাতার নিচে সমবেত হন, তখন তা শুধু ধর্মীয় তাৎপর্যই বহন করে না, বরং বিশ্বজুড়ে মুসলিমদের মধ্যে এক গভীর সম্পর্ক তৈরি করে। সুতরাং হজকে যখন আমরা দেখি, তখন শুধু একটি ধর্মীয় আচার হিসেবে নয়, এর অর্থনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক প্রভাবগুলোকেও মাথায় রাখা উচিত। এটি একটি জটিল এবং বহুমুখী প্রক্রিয়া, যা সৌদি আরবকে শুধু অর্থ নয়, বরং বিশ্বমঞ্চে একটি বিশেষ মর্যাদাও এনে দেয়। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু তথ্য জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।